এখন আমরা যে সমস্যাটি নিয়ে আলোচনা করব সেটি হলো নিম্নলিখিত রাশিতথ্য থেকে যৌগিক গড় নির্ণয় করো। দেখো, একটা ছক দেয়া আছে, ছকের প্রথমে লেখা আছে বয়স বছরে, তার নিচে লেখা আছে শিক্ষকের সংখ্যা। বয়স এর ক্ষেত্রে কতগুলো শ্রেণী দেয়া আছে। প্রথম শ্রেণীটি হচ্ছে 25 থেকে 30 বছর, দ্বিতীয় শ্রেণীটি হচ্ছে 30 থেকে 35, তৃতীয়টি হচ্ছে 35 থেকে 40, এইভাবে বাকিগুলো দেয়া আছে। শিক্ষকের সংখ্যার ক্ষেত্রে প্রথমে দেওয়া আছে 30, তারপরে 23, তারপরে 20, তারপরে 14, 10, 3 দেওয়া আছে। এখানে 25 থেকে 30 বছর বয়সের শিক্ষকের সংখ্যা হচ্ছে 30, অর্থাৎ 25 থেকে 30 বছর বয়সের শিক্ষকের সংখ্যা হচ্ছে 30 জন। আর 30 থেকে 35 বছর বয়সের শিক্ষকের সংখ্যা হচ্ছে 23 জন। এইভাবে বাকি শ্রেণীগুলির ক্ষেত্রেও শিক্ষকের সংখ্যা তোমার দেওয়া আছে। তাহলে এখানে শিক্ষকের সংখ্যা যেগুলো আছে সেগুলো কি? সেগুলো হচ্ছে পরিসংখ্যা। পরিসংখ্যাকে আমরা জানি এফ বা এফআই দ্বারা আমরা প্রকাশ করে থাকি। চলো এই প্রশ্নটির আমরা উত্তর করে ফেলি। অ্যান্সার, আমি প্রথমে একটি ছক অঙ্কন করে ফেলি। ছকের একেবারে প্রথমেই উপরে আমরা লিখব বয়স বছরে দেওয়া আছে, যেটি বয়স বছরে। যেহেতু এইগুলো শ্রেণী দেওয়া আছে, অর্থাৎ বয়সগুলো শ্রেণী আকারে দেওয়া আছে, যেমন 25 থেকে 30, 30 থেকে 35, তাই প্রতিটি শ্রেণীর আমি মধ্যমান নির্ণয় করব। তাই ছকে দ্বিতীয়তে লিখব মধ্যমান। মধ্যমানকে আমরা xi দ্বারা প্রকাশ করে থাকি। মধ্যমান কিভাবে নির্ণয় করব সেটা আমরা যখন ছক পূরণ করব তখন বলবো। তারপরে আমরা লিখব শিক্ষকের সংখ্যা। শিক্ষকের সংখ্যা মানেই হচ্ছে ফ্রিকোয়েন্সি, যেটা আমরা লিখব এফআই। আর সব শেষে আমরা লিখব এই xi into FI, অর্থাৎ xi এর মানকে এফআই এর মান দিয়ে গুণ করব। তাই আমরা সবশেষে লিখব হচ্ছে xi into FI বা এফআই ইন্টু xi, একই ব্যাপার। 2 ইন্টু 3 মানে 6, 3 ইন্টু 2 মানে 6।
এবার আমরা প্রথমে বয়স বছরে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে ফেলি। না, প্রথম বয়সের শ্রেণীটি হলো 25 থেকে 30, তারপরের বয়সের শ্রেণীটি হলো 30 থেকে 35। এইভাবে আমরা বাকিগুলো লিখে ফেললাম। এরপরে আমরা মধ্যমান নির্ণয় করব। 25 থেকে 30 বছর বয়সের শ্রেণীটির মধ্যমান কত হবে? মধ্যমান নির্ণয় করার জন্য আমরা করব কি, 25 থেকে 30, তাহলে আমরা লিখব হচ্ছে 25 প্লাস 30, এ দুটো যোগ করব, দিয়ে একে 2 দিয়ে ভাগ করব। 25 প্লাস 30 মানে 55, 55কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 27.5। তাহলে 25 থেকে 30 বছর বয়সের শ্রেণীটির মধ্যমান হচ্ছে 27.5। তারপরে 30 থেকে 35 বছর বয়সের শ্রেণীটির মধ্যমান কিভাবে নির্ণয় করব না, 30 প্লাস 35 যোগ করব, যোগফলকে আমরা 2 দিয়ে ভাগ করব, তাহলে আমরা পাবো 32.5। এইভাবে বাকি শ্রেণীগুলিরও মধ্যমান আমরা নির্ণয় করে ফেলব। এরপর আমরা এই পরিসংখ্যার ছকটি পূরণ করব। পরিসংখ্যা মানে এখানে শিক্ষকের সংখ্যা। প্রথম শ্রেণীর ক্ষেত্রে শিক্ষকের সংখ্যা হলো 30 জন, দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে 23 জন। এভাবে বাকি শ্রেণীগুলির ক্ষেত্রেও আমরা শিক্ষকের সংখ্যা মানে এফআই পূরণ করলাম। এরপর এই সমস্ত এফআই অর্থাৎ শিক্ষকের সংখ্যাগুলো আমরা যোগ করে এখানে লিখব। তাই আমরা একেবারে বাঁ দিকের নিচে লিখে ফেলি হচ্ছে মোট। মধ্যমান যেগুলো পেয়েছি সেগুলো আমার যোগ করার প্রয়োজন নেই, তাই মধ্যমানের একেবারে নিচের যে ছকটি ফাঁকা আছে সেটিতে আমরা একটা এরকম দাগ দিয়ে দেবো। আর সমস্ত এফআইগুলো যেহেতু আমরা যোগ করছি তাই এটাকে আমরা লিখতে পারবো সামেশন এফআই ইকুয়াল টু কত হবে যোগ করলে, যোগ করলে আমরা পাবো 100। এরপর আমরা এফআই ইন্টু এক্সআই নির্ণয় করব। দেখো প্রথমটার ক্ষেত্রে অর্থাৎ প্রথম শ্রেণীর ক্ষেত্রে এফআই হচ্ছে 30 আর এক্সআই মানে হচ্ছে মধ্যমান হচ্ছে 27.5। এই দুটোকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 825। দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে এফআই বা পরিসংখ্যা 23 এবং মধ্যমান হচ্ছে 32.5। এই দুটোকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 747.5। বাকি শ্রেণীগুলির ক্ষেত্রে একইভাবে আমরা গুণ করছি, তাহলে আমরা পাবো 750, তারপরে পাবো 595, তারপরে পাবো 475, তারপরে পাবো 157.5। এরপর আমরা এই সমস্ত এফআই এক্সআইগুলো আমরা যোগ করে লিখব। তাই আমরা বার করব summation FI into XI equal to, এদের যোগফল আমরা পাবো হচ্ছে 3550।
অতএব নির্ণীয় যৌগিক গড়, এক্ষেত্রে যৌগিক গড়ের যে সূত্রটি আমরা লিখব সেটি হলো summation FI XI by summation FI। অর্থাৎ যদি কতগুলো শ্রেণী দেয়া থাকে এবং তাদের পরিসংখ্যা দেয়া থাকে তাহলে সেক্ষেত্রে যৌগিক গড়ের যে সূত্রটি পাবো সেটি হচ্ছে summation FI into XI by summation FI। তাহলে অতএব নির্ণীয় যৌগিক গড় ইকুয়াল টু আমরা লিখব summation FI into XI by summation FI। এবার আমরা মানগুলো বসিয়ে দিই, equal to summation FI into XI এর মান হচ্ছে 3550 বাই সামেশন এফআই এর মান হচ্ছে 100 এত বছর, কারণ আমাকে যে প্রশ্নটি দেওয়া ছিল সেখানে দেখবে বছর এই এককটি উল্লেখ ছিল। এটাকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে আমরা পাবো ইকুয়াল টু 35.5 বছর। এটাই হচ্ছে আমার নির্ণীয় যৌগিক গড়।